দুর্গাপুজোর ছুটি শেষে শনিবার স্কুল খুলতেই বিক্ষোভের মুখে পড়লেন মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের মুস্কিনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওয়াবাইদুর রহমান। জেলা শিক্ষা দপ্তর থেকে তার বদলির নির্দেশিকা জারি হয়ে যাওয়ার পরও প্রধান শিক্ষক কেন স্কুলে ঢুকেছেন এই প্রশ্ন তুলে শনিবার বিক্ষোভ দেখান মুস্কিনগরের কয়েকশো বাসিন্দা। প্রধান শিক্ষককে স্কুল চত্বর থেকে বেরিয়ে যেতে বললেও তিনি রাজি না হওয়ায় বিক্ষোভরত গ্রামবাসীরা স্কুলের দরজায় তালা লাগিয়ে দেন। যদিও পরবর্তীকালে অন্যান্য গ্রামবাসীদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ফারাক্কা ব্লকের মুস্কিনগর প্রাথমিক বিদ্যালয়ে বর্তমান প্রধান শিক্ষক ছাড়াও তিনজন সহকারী শিক্ষক এবং দুজন প্যারা টিচার রয়েছেন। ফারাক্কা ব্লকের শাসক দলের প্রাথমিক শিক্ষক সংগঠনের প্রাক্তন ব্লক সভাপতি তথা মুস্কিনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও ওয়াবাইদুর রহমানের বিরুদ্ধে স্কুলের মিড ডে মিলের টাকা তছরূপ সহ আরও একাধিক আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠায় মাস সাতেক আগে জেলা শিক্ষা দপ্তর তার বিরুদ্ধে তদন্ত শুরু করে। শিক্ষা দপ্তরের অভ্যন্তরীণ তদন্তে প্রধান শিক্ষক দোষী প্রমাণিত হওয়ায় ফারাক্কা ব্লকের গাজীনগর মহাদেবনগর এলাকার বাসিন্দা ওয়াবাইদুর রহমানকে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে সাগরদিঘি ব্লকের একটি প্রাথমিক স্কুলে বদলি করে দেওয়া হয়। শিক্ষা দপ্তর সূত্রে খবর, ওই বদলির নির্দেশিকা পাওয়ার পরও ওয়াবাইদুর রহমান সাগরদিঘি স্কুলে যোগদান করেননি। নিজের বদলির নির্দেশিকা বার হওয়ার পরও ওই শিক্ষক অসুস্থতার কারণে ছুটিতে চলে যান। তারপর থেকে শিক্ষা দপ্তরের নির্দেশে শরীফুল হক নামে মুস্কিনগর প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বভার সামলাচ্ছিলেন। দীর্ঘদিন ওয়াবাইদুর রহমান স্কুলে না আসায় স্থানীয় মানুষদের মধ্যে তার বিরুদ্ধে ক্ষোভ জমা হয়েছিল। শনিবার স্কুল খুলতেই হঠাৎই ওয়াবাইদুর রহমান সেখানে এসে হাজির হন। তাকে স্কুলে ঢুকতে দেখে এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। গ্রামবাসীদের দাবি জানাতে থাকেন, ওয়াবাইদুর রহমান একজন দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক, তিনি থাকলে স্কুলের ছাত্রদের পঠন পাঠন হচ্ছিল না, তাই তারা ওয়াবাইদুর রহমানকে স্কুলে কোনো রকম কাজ করতে দেবেন না। সূত্রের খবর, শিক্ষা দপ্তরের বদলির নির্দেশিকা চ্যালেঞ্জ করে ওয়াবাইদুর রহমান কলকাতা হাইকোর্টে একটি মামলাও করেছেন। গ্রামবাসীদের বিক্ষোভের পর ওয়াবাইদুর রহমান বলেন, শিক্ষা দপ্তরের তরফ থেকে আমার বদলির নির্দেশিকা বার হলেও আমার রিলিজ অর্ডার এখনও বার হয়নি। আমি স্কুলের দায়িত্বভার এখনও কোনো শিক্ষকের হাতে তুলে দিইনি। তিনি জানান, এতদিন আমি চিকিৎসার জন্য ছুটিতে ছিলাম। সরকারি নিয়ম অনুযায়ী যে কোনো ছুটি থেকে আসার পর আগে নিজের পুরনো কর্মক্ষেত্রে যোগদান করতে হয়, তারপরে নতুন কর্মক্ষেত্রে যাওয়া হয়। সেই কারণেই আমি মুস্কিনগর প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেছি। যোগদানের এই কাগজ আমাকে শিক্ষা দপ্তরে জমা করতে হবে। এরপর শিক্ষা দপ্তর বুঝবে আমাকে এই স্কুলেই রেখে দেবেন না অন্যত্র বদলি করবে।
কাজের তোমাকে নোটিফিকেশন।
পরিষ্কার হচ্ছে আপনার অর্ডারের
আরে আমি শুনেন, আমি আমাকে এসআই ম্যাডাম বলছে, এসআই ম্যাডাম ফের যে অর্ডার দিয়ে তার উপরে কাজ করবো আমি, ঠিক আছে?
হ্যাঁ,
এমনি কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে এটাই, আমার কোনো ব্যাপার নেই, কিন্তু ঘটনাটা হচ্ছে এটাই যে আপনাকে যেহেতু এখান থেকে ট্রান্সফার করে, তো যেহেতু আপনার এখানে এখন ঢুকার আগে অফিস পারমিশন নেওয়াটা আমার দরকার।
তোমাকে কি আমি কিছু করতে বলেছি?
তুমি ভালো করে আগে খোঁজ নাও অফিসে কি করতে হয় আগে।
আচ্ছা শুনেন শুনেন, একটা না হাইকোর্টে হাইকোর্টে কেস
তো আপনি তাহলে কি করতেছেন? রিলিজ দিতে এসছেন নাকি?
এখনো না, আমি জয়েন করতেছি প্রথম কথা আগে।
না
হ্যাঁ, তারপর?
প্রথম কথা, হ্যাঁ দাঁড়ান আগে, প্রথম কথা আগে জয়েন করতে এসেছি, জয়েন করবো, তারপরে যদি আমি অফিস বলে না রিলিজ করছি, তাহলে রিলিজ অর্ডার দিলে তখন আমি সমস্ত চার্জ হ্যান্ড ওভার করে তখন আমি
কেস উঠেছে না না তো কেস চলছে, তো কেস কেস করার রিলিজ হ্যাঁ, না, কেস করার পর আপনি আসতে পারেন না, যে জায়গাতে কেস করেন।
কেস চলছে তো আপনার কি সম্পর্ক? কেসের সাথে আপনার সম্পর্ক কি? আপনার সম্পর্ক কি?
এই, আলম ভাই।